কটা বাজে এখন?
12টা।
আর 3-4 ঘন্টা তো বাইরে কাটায় আসলেই পারতা।
ठीक है।
এখন সময় হলো তোমার বাড়িতে ঢোকার।
কি করতাছো?
কেন, ভাত বাড়ি?
না, ভাত বাড়তে হবে না।
ও, তুমি খেয়েও আসছো? আমি খাই নাই, আর খাবো না। কারো বাবার ক্ষমতা নাই আমাকে খাওয়ানোর। ও, এখন তুমি হাইও তুলতেছো, তোমার ঘুমও পেয়ে গেল। এখন তুমি ঘুমাবে। আমি যে খাইনি তার কোনো পরোয়াই নেই। তুমি বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসছো, তোমাকে খাওয়ানোর মানুষের অভাব নাই। যাও, তুমি তাদের কাছে চলে যাও।
ওয়াশরুম গেলাম।
তুমি কই যাও? ও, এখন তোমার পটিও পেয়ে গেল। এখন তুমি পটিতে যাচ্ছ। আমি যে খাইনি সেটা তোমার দেখার কোনো দরকার নেই। মানে আমার কি হলো না হলো সেটা তোমার কিচ্ছু দেখার দরকার নেই, তুমি ওয়াশরুমে চলে যাচ্ছ। হাত পা না ধুয়ে কিভাবে বিছানায় উঠলে তুমি? তোমাকে কতদিন বলছি হাত পাটা ধুয়ে তারপরে বিছানায় উঠবে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সবসময় তো বলতে হয় কেন তোমাকে? কয়টা কথা বলবো তোমাকে? কয়টা কথা বলি? বিয়ের পর তো কি সুন্দর একসাথে এক থালায় খেতাম, তুমি আমাকে খাওয়া দিতে, আমি তোমাকে খাওয়া দিতাম।
ठीक है।
আর এখন তুমি বাইরে থেকে খেয়ে আসো, আমার সাথে একটু সময়ও দাও না। আমার প্রতি তোমার একবারও মায়া লাগলো না? হ্যাঁ, এখন তো কি সুন্দর রাত্রিবেলা আমি তখন তুমি ওদিকে ফিরে ফিরে এভাবে এভাবে মোবাইল টিপো।
बड़े खतरनाक लोग हैं।
আমি কি তোমাকে কিছু বলি? এখন তোমার লাইফে অনেক চাহানিওয়ালা এসে পড়ছে না? তুমি আসলা বাসায় দেরিতে, আবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলা, আবার আমি যে খাইনি সেটারও খবর নিলা না। আবার এরপরে বলবে আমি তোমার সাথে গন্ডগোল করি। ও, তুমি শুয়েও পড়লে?
भारी मिस्टेक हो गया सर।
লাইটটা কে নিভাবে? আমার বাবা? ফোন করো আমার বাবাকে, প্লেন দিয়ে এসে লাইটটা নিভাই দিয়ে যাক। কোথায় আমাকে খাওয়াইবা, আমার জন্য খাবারটা নিয়ে আসবা, সোনা বাবু বলে একটু আমাকে রাগটা ভাঙাবা, এটুকু তুমি করো না আমার জন্য। থাক, আমি এখন খাবো না। মানে তুমি আবার আমার কথা বসেও পড়লে, একবার বললেও না আমাকে খাওয়ার কথা, নিজেও গেলে না। থাক, আমি খাবো না, আমার জন্য যাওয়া লাগবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।